Government sponsored model স্কুলে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে গেস্ট টিচার রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 3/5/2025 তারিখে। নেওয়া হচ্ছে জঙ্গিপুর সাব ডিভিশনের অন্তর্গত মডেল স্কুলের জন্যই। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 26শে মে 2025 সকাল 11টাতে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে সামশেরগঞ্জ গভর্নমেন্ট মডেল স্কুলে। আবারও বলছি, সামশেরগঞ্জ গভর্নমেন্ট মডেল স্কুল, যেটি জঙ্গিপুর সাব ডিভিশনের অন্তর্গত, এই স্কুলটিতেই কিন্তু আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। গেস্ট টিচার হিসেবে আপনারা আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে অ্যাকচুয়াল কী যোগ্যতা আপনাদের থাকতে হবে সেই বিষয়টিকে জেনে নিতে আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটি। তো এর জন্য গুগলে গিয়ে আপনারা সার্চ করুন www.murshidabad.gov.in। আবারও বলছি, www.murshidabad.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারবেন এবং সেই মোতাবেক আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারবেন 26শে মে 2025 তারিখ সকাল 11টাতে এই স্কুলটিতে, অর্থাৎ সামশেরগঞ্জ গভর্নমেন্ট মডেল স্কুলে আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 3/5/2025 তারিখের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার চাঁচল টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটি কানুয়া, ইশাদপুর, চাঁচল, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 732123 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউশনটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the millennium post পত্রিকাতে। ফুল টাইম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন ফাউন্ডেশন সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, উর্দু সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং কমার্স সাবজেক্টে। মূলত বিএড সেকশনের জন্যই রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু পুনর্বার জারি করা হয়েছে। আবেদন করবার ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিতে 55% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে এমএড যোগ্যতাতে 55% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা স্লেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা অবশ্যই থাকতে হবে। অর্থাৎ এনসিটি 2014 সালে যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে আপনাদের আপডেটেড রিজিউম, অন্যান্য টেস্টিমোনিয়াল সহ 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন cttcollege@gmail.com বরাবর। আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর আগে 9735274273 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 3/5/2025 তারিখে। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। নেওয়া হচ্ছে ফুল টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে। এডুকেশন সাবজেক্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। নেওয়া হচ্ছে মূলত সল্টলেক ক্যাম্পাসের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য। ডিস্টেন্স অ্যান্ড অনলাইন এডুকেশন সিস্টেমেই আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা থাকতে হবে এবং অন্যান্য ক্রাইটেরিয়া কি রয়েছে সেই বিষয়টিকে জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। এর জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করুন www.rbu.ac.in। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্মকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেই ফরম্যাটটির সঙ্গে আপনারা সমস্ত সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি 23/5/2025 তারিখ বৈকাল 4টের মধ্যে রেজিস্ট্রারের অনুকূলে কিন্তু পাঠিয়ে দেবেন। আবারও বলছি, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। প্রাথমিকভাবে আপনাদেরকে এক বছরের জন্য এখানে নেওয়া হলেও স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনাদের চাকরিটা কন্টিনিউ হবে কিনা। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে এডুকেশন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল স্কুল, যেটি বিরাটিতে অবস্থিত, ইনস্টিটিউশনটির তরফ থেকে 3/5/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আইসিএসসি লেভেলের এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে সাবজেক্ট টিচার পদে। আবেদন করতে পারবেন computer, physics, chemistry, biology, English, history, geography এবং হিন্দি সাবজেক্টে। এই সাবজেক্টগুলিতে আবেদন করবার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রির পাশাপাশি অবশ্যই বিএড ডিগ্রিটা কিন্তু থাকতেই হবে। এর পাশাপাশি মন্টেসরি ট্রেনিং ডিগ্রিটা যদি আপনাদের থাকে তাহলে লোয়ার লেভেলে আপনারা কিন্তু টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এর পাশাপাশি আপনারা নন টিচিং পোস্টের মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর অ্যাপ্লিকেশনটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9830134593, এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে আপনাদের অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Times of India পত্রিকাতে।